বারো বছর বয়সের এই কিশোরের নাম বিল্লাল। মুখে এমন সুন্দর বাংলা শুনে বাংলাদেশি মনে হলেও মধ্য এশিয়ার কিরগিস্তান তার দেশ। মা বাবার স্বপ্ন তাদের সন্তান হবে কুরআনে হাফেজ। সেই স্বপ্ন পূরণের জন্যই ছেলেকে বাংলাদেশে পাঠিয়েছেন। ঢাকায় কাকরাইল মসজিদে থাকে বিল্লাল। সেখানকার মাদ্রাসায় শিখছে পবিত্র কোরআন। এরই মধ্যে ষোলো পারা মুখস্থ হয়েছে তার।
আল্লাহকে রাজি করার জন্য আসছে। আর আমি বাংলাদেশে খ্রিস্টান থেকে আসছে, আমার আমার দেশ খ্রিস্টান। আমি খ্রিস্টান থেকে কাকরাইলে পড়ে, আমি দুই বছর থেকে কাকরাইলে থেকে কাকরাইলে পড়তেছে দুই বছর থেকে। আমরা ইজতেমায়ের জন্য আসছে তিন দিনের জন্য, আল্লাহকে রাজি করার জন্য আসছে। আপনারাও ইনশাল্লাহ ইজতেমায়ের জন্য আসবেন।
দু বছর আগে বাংলাদেশে আসার পর একবারের জন্যও নিজ দেশে যাননি বিল্লাল। পরিপূর্ণ হাফেজ হয়েই মাতৃভূমি কিরগিস্তানে ফেরার ইচ্ছা তার।
দুই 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 বছর আগে আসছে।
এখানে কিরগিস্তানে কতজন পড়াশোনা করে কাকরাইলে?
এখানে কিরগিস্তানে ত্রিশ জন মতো এরকম পড়াশোনা করে।
তুমি কোন বিভাগে পড়াশোনা করতেছো?
হিফজখানা পড়ি আমি।
হিফজখানা?
জি।
কত পারা হিফজ হইছে?
আমি ষোলো পারা।
ষোলো পারা। তোমার কত বছর বয়স?
বারো।
বারো বছর। আচ্ছা, দেশে কতবার যাওয়া হয় কিরগিস্তানে বছরে?
যদি যাই দুই বছরের মধ্যে যেতে পারবে যদি, কিন্তু আমি হিফজ শেষ করে যেতে চাই এরকম।
কিরগিজ এই কিশোরের পরবর্তী লক্ষ্য বিশ্বব্যাপী ইসলামের দাওয়াতে সামিল হওয়া।
ইনশাল্লাহ আমি এখানে পড়ে আলিম হবে, দায় হবে, সব দুনিয়ার মধ্যে দাওয়াত দিবে ইনশাল্লাহ।
কিরগিস্তানের নাগরিকদের প্রতি বিশ্ব ইজতেমায় যোগ দিতে বাংলাদেশে আসার আহ্বান জানিয়েছেন বিল্লাল।
ошо Бангладеште эки жылдан бери ушу Какрайл медреседе окуйбуз. Азыр Бангладеште көп кыргыз окуучулар келип атат. Ошо сиздер да иншалла балдарыңызды жөнөтүңүз Кыргызстанга, Бангладешке келсин иншалла. Бангладеш иджтимай আসবেন, এখানে সব ভালো ইজতিমায় বায়ান হবে, দোয়া হবে ইনশাল্লাহ। যদি আপনারা দোয়া করবেন এখানে দোয়া অবশ্যই কবুল হবে ইনশাল্লাহ।
তুহিন ভুইয়া, বাংলাদেশ প্রতিদিন।